আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সিলেট শহরে, সিলেট শহর থেকে একটু দূরে গোলাপগঞ্জ এলাকাতে একটি সোলারের প্রজেক্টের কাজ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন লংজির সোলার প্যানেল 355 ওয়াটের এক একটি সোলার প্যানেল। মোট এখানে দিয়েছি 5টি সোলার প্যানেল, লংজির মনো টেকনোলজির সোলার প্যানেল। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের টিনের চালে বসিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এটি পরে পরিবর্তন করবে, বিল্ডিং যখন করবে তখন এটি আবার পরিবর্তন করবে। যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা এটি স্থাপন করতে পেরেছি বৃষ্টির ভিতরেও, শুক্রিয়া। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের এগুলি দিয়ে আপনার চলবে 5-7টি ফ্যান, 5-7টি লাইট এবং একটি ভবিষ্যতে একটি মোটরও চালাবে এবং একটি ফ্রিজ প্রয়োজনে চালাবে যখন ওনার কারেন্ট থাকবে না 2-3 দিন, বিশেষ প্রয়োজনে মূলত মোটর এবং ফ্রিজটি চালাবে। এখানে দিয়েছি 2500 ওয়াটের একটি H invert off grid hybrid solar inverter 24 volt system H invert দিয়েছি। সাথে দিয়েছি রিমসো কোম্পানির টিউবলার ব্যাটারি 200 এম্পিয়ার, 200 এম্পিয়ারের দুটি টিউবলার ব্যাটারি, একটি এইচ ইনভার্ট 24 ভোল্টের 2500 ওয়াটের একটি মেশিন এবং কিছু প্রোটেকশন ডিভাইস ব্যবহার করেছি, যেমন সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর, এগুলি আমরা এখানে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে স্থাপন হয়েছে। দুটি রিমসোর ব্যাটারি দিয়েছি, বক্স করিনি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব কাঠ দিয়ে একটি বক্স করে উনি ব্যবহার করবে। তো আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ।